নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মিরকা মাছ কাঁচা কলা আর আলু দিয়ে ঝোল। তার জন্য মিরকা মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছগুলো আমি ভালো করে মেখে নেব, যেন মাছের গায়ে লবণ আর হলুদটা ভালোভাবে মিশে যায়। এদিকে কড়াইতে আমি সরষে তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেল আমার খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার তেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে ভালো করে একটু ঘেটে নিচ্ছি। লবণ তেলে দিলে মাছটা লাগে যাওয়ার ভয় থাকে না। এবার এক এক করে মাছগুলো আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। মাছটা আমার এক পিসটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো উল্টে দিলাম। এই পিসটাও লাল লাল করে আমি ভেজে নেব। মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। মাছ ভাজতে ভাজতে আমি এদিকে কাঁচা কলা আর আলু দুটো কেটে নিয়েছি। লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি আর লম্বা লম্বা করে কাঁচকলাগুলো কেটে নিয়েছি। এবার আমি কাঁচা কলা তেলে ভেজে নেব। কাঁচা কলা তেলে একটু টেনে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে কাঁচা কলাটা আমি লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর করে লাল লাল করে সব ভেজে নিতে হবে, তাহলে গ্রেভিতে যখন কাঁচা কলা দিবেন খেতে খুবই টেস্ট লাগবে। ওই তেলে আর একটু আমি তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু কালো জিরে। এবার আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদের গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে আবারও ভালো আলুটা আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। যেই পাত্রে কাঁচ কাঁচকলাটা যেই পাত্রে কাঁচা কলাটা ভেজে রেখেছি সেই পাত্রে আমি আলুগুলোও তুলে নিচ্ছি। কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোল করার জন্য যা যা মশলা লাগবে সেগুলো আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। জিরা নিয়েছি দু চা চামচ, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়েছি কয়েকটা, রসুন নিয়েছি আর আদা নিয়েছি। আলু ভাজা তেলে আরও একটু আমি তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ একটা। আমি মশলা বেটে নিয়েছি, এবার আমি ভাজা পেঁয়াজের উপরে মশলাটা দিয়ে দিব। মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদের গুঁড়ো। লবণটা এখানে একটু বুঝে সুঝে দিবেন, কেননা আলু ভাজার সময় কাঁচকলা ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল, তাই জন্য আমরা লবণটা একটু কম দিলাম। মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, যে সেখান সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি আরেকটু জল দিয়ে আবারও মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বাড়বে। হয়ে গেছে, যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু আর কাঁচা কলাটা দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে আলু আর কাঁচা কলাটাও আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলার সাথে আমি আলু আর কাঁচা কলাটা চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এবার ঝোল ফুটলে আমি মাছগুলো ছেড়ে দেব। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সে সেরকম জল দিতে পারেন। আমরা একটু ঝোল ঝোল করব, তাই একটু গ্রেভির জলটা বেশি দিয়েছি। আমার ঝোল ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে দেব। কাঁচা কলা আলু মাছ দিয়ে আমার ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
মাছ ভাজা গামলায় আমি মাছ তরকারিটা ঢেলে নিচ্ছি। আমার কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের পাশে থাকবেন। আর এই রান্নাটা যদি ইউটিউবে দেখেন একটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখেন ফলো দিবেন।